আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে ভিডিও করব বা যে বিষয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে আর কেউ নয়, আমাদের সবচেয়ে প্রিয় নবী মোহাম্মদ ইবনুন নাফিস, ওনার জীবনী এবং কার্যক্রম সম্পর্কে, আমাদের মুসলিম ধর্মের প্রতিকৃতি, ওনার জীবনী সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোকপাত করব। তো জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, শিল্প, সাহিত্য, বিশ্ব সভ্যতার মুসলমানদের যে শ্রেষ্ঠ অবদান রয়েছে তা আমরা অনেকেই জানি না। পাশ্চাত্য সভ্যতার ধারক ও বাহক এবং তাদের অনুসারীগণ ষড়যন্ত্রমূলকভাবে মুসলিম মনীষীদের নামকে মুসলমানদের স্মৃতিপট থেকে চিরতরে মুছে ফেলার জন্য ইসলামের ইতিহাস এবং মুসলিম বিজ্ঞানীদের নামকে বিকৃতভাবে লিপিবদ্ধ করেছেন। ফলে সঠিক ইতিহাস না জানার কারণে অনেকেই অকপটে একথা বলতেও দ্বিধা করে না যে সভ্যতার উন্নয়নে মুসলমানদের তেমন কোনো অবদান নেই, বরং চিকিৎসা বিজ্ঞানেও মুসলমানগণ অমুসলিমদের নিকট ঋণী। কিন্তু এই উক্তি সঠিক নয়, বরং মিথ্যাও নিচে। এমন এক যুগে ছিল যখন মুসলিম জাতির মধ্যে আল্লাহ পাকের করুণায় ধন্য মানুষের জন্ম হয়েছিল। তার জ্ঞান বিজ্ঞানের প্রায় সকল ধারা বা শাখা প্রশাখা আবিষ্কার করে গিয়েছেন। তাদের মৌলিক আবিষ্কারের উপরই বর্তমান জ্ঞান বিজ্ঞানের অধিষ্ঠিত। মানবদেহ রক্ত সঞ্চালনের ব্যবস্থা কে আবিষ্কার করেছিলেন? শ্বাসনালীর অভ্যন্তরীণ অবস্থা কী? মানবদেহের বায়ু রক্ত প্রবাহের মধ্যে ক্রিয়া বিক্রিয়ার ব্যাপারটা কী? ফুসফুসের নির্মাণ কৌশল ও সভ্যতাকে সর্বপ্রথম অবগত করেছিলেন। রক্ত চলাচল সম্বন্ধে তৎকালীন প্রচলিত গ্যালেনের মতবাদকে ভুল প্রমাণিত করে চিকিৎসা বিজ্ঞানে 1300 শতাব্দী বিপ্লবের সূচনা করেছিলেন কে? এসব জিজ্ঞাসার জবাবে যে মুসলিম মনীষীর নাম উচ্চারিত হতে হয় তিনি হলেন আলাউদ্দিন আবুল হাসান আলী ইবনে আবুল হাজম ইবনুন নাফিস আল কুরাইশি আল মিশরি। তিনি ইবনুন নাফিস নামেই সর্বাধিক পরিচিত। তিনি 607 হিজরি মোতাবেক 1208 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান দামেস্ক, মিশর নয় সিরিয়া, এ নিয়ে মতভেদ রয়েছে। তবে তার নামের শেষে মিশরি সংযুক্ত থাকায় তিনি মিশরেই জন্মগ্রহণ করেছেন বলে অনেকে মনে করেন। ইবনুন নাফিস তার প্রথম জীবনে অতিবাহিত করেন দামেস্কে এবং মহাজজিব উদ্দিন আদ দাখওয়ারের নিকট তিনি চিকিৎসা বিজ্ঞানে এত ব্যুৎপত্তি লাভ করেন যে তৎকালীন সময়ে তার সমকক্ষ আর কেউ ছিল না। তথ্য অনুসন্ধান ও আবিষ্কারের ব্যাপারে তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। খলিল আশ-শাকিদি তার ওয়াদিবিল ওয়াকায়াত গ্রন্থে লিখেছেন, ইবনুন নাফিস ছিলেন অতি বিশিষ্ট দক্ষ ইমাম এবং অতি উচ্চশিক্ষিত বিজ্ঞ হাকিম। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি চিকিৎসা বিজ্ঞানে তার অবদান সর্বাধিক। চিকিৎসা বিজ্ঞান ও আইনশাস্ত্রে অগাধ পাণ্ডিত্য লাভের পর তিনি কায়রো গমন করেন এবং সেখানে মাশরুবিয়া বিশ্ববিদ্যালয়ে ফিকাহ আইন শাস্ত্রে অধ্যয়ন নিযুক্ত হন। ইবনুন নাফিস মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি, ফুসফুসের সঠিক গঠন পদ্ধতি, শ্বাসনালী, হৃৎপিণ্ড, শরীর শিরায় উপশিরায় বায়ু ও রক্তের প্রবাহ ইত্যাদি সম্পর্কে বিশ্বের জ্ঞান ভাণ্ডারকে অবহিত করেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান জগতে তিনি যে কারণে অমর হয়ে আছেন তা হল মানবদেহে রক্ত চলাচল সম্পর্কে গ্যালেনের মতবাদের ভুল ধরিয়েছিলেন তিনি এবং এ সম্বন্ধে নিজের মতবাদ সুস্পষ্টভাবে প্রকাশ করেছেন। ইবনুন নাফিস তার ইবনে সিনার কানুনের অ্যানাটমি অংশে ভাষ্য শরহে তশরিহে ইবনে সিনা গ্রন্থে এ মতবাদ প্রকাশ করেন। তিনি পাঁচ জায়গায় হৃৎপিণ্ড হার্ট এবং ফুসফুসের লাং ভিতর দিয়ে রক্ত সঞ্চালন চলাচল সম্বন্ধে ইবনে সিনার মত উদ্ধৃত করেছেন এবং ইবনে সিনার এ মতবাদ যে গ্যালেনের মতবাদেরই পুনরাবৃত্তি তাও দেখিয়ে দিয়ে এ মতবাদের তীব্র প্রতিবাদ করেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে শিরায় রক্ত এর দৃশ্য বা অদৃশ্য ছিদ্র দিয়ে ডান দিক থেকে বাম দিকে হৃৎপিণ্ড প্রকোষ্ঠে চলাচল করে না, বরং শিরায় রক্ত সবসময়ই ধমনী শিরায় ভিতর দিয়ে ফুসফুসে যেয়ে পৌঁছায়, সেখানে বাতাসের সঙ্গে মিশ্রিত হয়ে শিরার ধমনীর মধ্য দিয়ে বাম দিকের হৃৎপিণ্ড কোষ্ঠ যায় এবং সেখানে এ জীবন তেজ গঠন করে। তিনি ফুসফুস এবং হৃৎপিণ্ডের অ্যানাটমি নিয়ে আলোচনা করেন। ইবনে সিনা অ্যারিস্টটলের মতবাদের সাথে একমত হয়ে হৃৎপিণ্ডের তিনটি হৃৎপ্রকোষ্ঠ রয়েছে বলে যে মত প্রকাশ করেছেন তিনি তার তীব্র প্রতিবাদ করেন। অ্যারিস্টটল মনে করতেন যে দেহের পরিমাপ অনুসারে হৃৎপ্রকোষ্ঠ সংখ্যার কম বেশি হয়। তিনি এই মতকে ভুল বলে প্রমাণ করেন। তার মতে হৃৎপিণ্ডে মাত্র দুটো হৃৎপ্রকোষ্ঠ আছে। এটা থাকে রক্তের পরিপূর্ণ এবং এটা থাকে ডান দিকে, আর অন্যদিকে থাকে জীবন তেজ, এটা রয়েছে বাম দিকে। এ দুইয়ের মধ্যে চলাচলের কোনো পথ নেই। যদি তা থাকতো তাহলে রক্ত জীবন তেজের জায়গায় বয়ে গিয়ে সেটাকে নষ্ট করে ফেলত। হৃৎপিণ্ডের অ্যানাটমি দিয়ে আলোচনা করতে গিয়ে ইবনুন নাফিস যুক্তি দেখান যে ডান দিকের হৃৎপ্রকোষ্ঠে কোনো কার্যকরী চলন নেই এবং হৃৎপিণ্ডকে মাংসপেশি বলা হোক বা অন্য কিছুই বলা হোক তাতে কিছু আসে যায় না। বর্তমান চিকিৎসা বিজ্ঞানে এই মতবাদটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত বলে গৃহীত হলেও ইবনুন নাফিসকে বিজ্ঞান জগতে স্বীকৃতি দেওয়া হয়নি। ইবনুন নাফিস কেবলমাত্র একজন চিকিৎসা বিজ্ঞানী ছিলেন না, বরং তিনি সাহিত্য, আইন, ধর্ম ও লজিক শাস্ত্রে অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। বিভিন্ন বিষয়ে তিনি বহু বৃহৎ গ্রন্থ রচনা করেন। তিনি 20 খণ্ডে ইবনে সিনার বিখ্যাত গ্রন্থ কানুন এর ভাষ্য প্রণয়ন করেন। এতে তিনি চিকিৎসাশাস্ত্রের বিভিন্ন কঠিন সমস্যার ব্যাখ্যা দিয়েছেন। বিভিন্ন রোগের ঔষধ সম্পর্কে তার উল্লেখযোগ্য গ্রন্থের নাম হচ্ছে কিতাবুস শামিল ফিল সিনায়াত তিব্বিয়া। গ্রন্থটি প্রায় 300 খণ্ডে সমাপ্ত হবার পর ছিল, কিন্তু তার অকাল মৃত্যুতে তা সম্ভব হয়নি। এ গ্রন্থটি হস্তলিপি দামেস্কে রয়েছে। চিকিৎসা বিজ্ঞানে তিনি Hippocrates, Galen, Hunayn Ibn Ishaq এবং ইবনে সিনার গ্রন্থের ভাষ্য প্রণয়ন করেন। তিনি হাদিস শাস্ত্রের উপর কয়েকখানা ভাষ্য লেখেন। এছাড়া তিনি আরও বহু গ্রন্থ রচনা করেন, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আল মুখতার মিনাল আগজিয়া, মানবদেহে খাদ্যের প্রভাব সম্পর্কে, রিসালাতু ফি মানাফিল আদাল ইনসানিয়াত, মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গের কার্য সম্বন্ধে, আল কিতাবুল মুহাজ ফিল কুহল, চক্ষুরোগ সম্বন্ধে, সারে মাসায়েলে ফিত তিব্ব, তারিকুল ফাসাহ, মুখতাসিরুল মান্তেক প্রভৃতি গ্রন্থ। তিনি 687 হিজরি মোতাবেক 1288 খ্রিস্টাব্দে কায়রোতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাকে সুস্থ করে তোলার প্রায় সকল চিকিৎসাই ব্যর্থ হয়ে যায়। অবশেষে মৃত্যুশয্যায় তার মিশর ও কায়রো চিকিৎসক বন্ধুরা তার রোগের প্রতিকার প্রতিষেধক হিসেবে তাকে মদ পান করতে অনুরোধ করেন। মদ পান করলেই তার রোগ সেরে যাবে বলে তারা পরামর্শ দেন, কিন্তু তিনি এক ফোঁটা মদ পান করতেও রাজি হলেন না। তিনি বন্ধুদেরকে উত্তর দিলেন, আমি আল্লাহ পাকের দরবারে চলে যেতে প্রস্তুত নিচ্ছি। আমি চিরদিন এ নশ্বর পৃথিবীতে থাকতে আসিনি। আল্লাহ আমাকে যতটুকু ক্ষমতা দিয়েছেন আমি চেষ্টা করেছি মানুষের কল্যাণ কিছু করে যেতে। বিদায় লগ্নে শরীরের মদ নিয়ে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হতে আমি চাই না। অতঃপর 687 হিজরির 21শে জিলকদ মোতাবেক 1288 খ্রিস্টাব্দের 18ই ডিসেম্বর রোজ শুক্রবার সকালে মহামনীষী ইন্তেকাল করেন। মৃত্যুকালে তিনি তার একমাত্র বাড়িটি এবং তার সমস্ত বইপত্র মনসুরি হাসপাতালে দান করে যান। তো বন্ধুরা, আমরা আজকে জেনেছি আমাদের মুসলিম ধর্ম অবলম্বী একজন মহামনীষী, মহাজ্ঞানী, যিনি ইসলাম ধর্ম প্রতিষ্ঠা এবং চিকিৎসা শাস্ত্রকে আরও উন্নত করার উদ্দেশ্যে সারা জীবন কাজ করে গেছেন। তো ওনার জীবনী পড়ে সত্যিই আমি আনন্দিত এবং আপনাদের কাছে তথ্য তুলে ধরেছি যাতে করে আপনারা ওনার সম্পর্কে কিছু জানতে পারেন। ইবনুন নাফিস ওনার নাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও নতুন নতুন ভিডিও দিব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Surveyor Ashiful Hasan.